আনারকলি। কক্সবাজারে আসছি, আনারকলি খাবো না? আমরা বসে বসে খাচ্ছি আর খাচ্ছি। আনারকলি, আনারকলি খাবেন? এটা খুব ফেমাস কক্সবাজারের আনারকলি। না, না, এটা খেয়ে দেখি, এটা মজা লাগলে আবার দিব। ওরা ঘুরুক, আমরা বসে বসে খাই। এই বাদামগুলো মজা আছে। আনারকলি কেমন লাগতেছে? ফার্স্ট টাইম ট্রাই করলাম, অনেক মজা। আপনি খেয়ে দেখেন এখন। পানি আছে, পানি আছে আমাদের। মজা।
সেই স্বাদ।
মজা আছে।